এখানে খেলবেন না, আমি নিজেও রোগী, আমি নিজেও রোগী, আমি নিজেও রোগী, আমি নিজেও রোগী। ওয়ার্ডের মধ্যে আমি রোগী।
কেন বের করবা? এই বড় তুই কেন বের করবি?
কেন?
কেন প্রতিবাদ করে না?
বের করবে আসতে অপারেশন। আমি তো
এমন করা যায় না,
পেশেন্ট এমন করা যায় না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আরে ডাকতেছে,
স্যার যদি আমার মারতে পারবেন, তাহলে আমার মারতে মারবেন।
শোনো, এদিক শোনো, না মারামারি আমি তো মারামারি করতে আই না,
আপনি কিল্লে করে হাত দিলেন? আপনি কিল্লে গায়ে হাত দিলেন?
তুমি বের করো, এখানে তো মারামারি করতে তো আর আই না। তুমি বের করো।
এটা ডাইরেক্টর করতেছে, এগুলো পরিচালক করতেছে। এটা তারা প্রতিদিন আসে রিলিজ দেওয়ার জন্য, মানে যত যে কটা রুগী আসে সে কটা ভাগাই দেওয়ার জন্য আসে। তারা বলতেছে মিনিস্ট্রি থেকে ফোন করছে কোনো রুগী রাখা যাবে না। তা আমরা কই যাব? আমাদের যে পায়ের অবস্থা, কই যাবো আমরা? চিকিৎসা কোনো চিকিৎসাই নেই বর্তমান, কোনো চিকিৎসা নাই। আমার এই দুই পায়ে সতেরোটা ওটি হয়েছে, সতেরোটা ওটি হয়েছে আমার এই দুই পায়ে। কিন্তু তারা আসে এক্সরে দেয় ভালো আছে, তারা প্রতিদিন আসে রিলিজ দেওয়ার জন্য। তা আমাকে এই অবস্থা রিলিজ দিয়ে আমরা কই যাব বলেন? যাদের জন্য যুদ্ধ করলাম দেশে, তারা এখন আওয়ামী লীগের মতো ব্যবহার করতেছে।
কলা দেয় তাহলে ডিম দেয় না, আর শক্ত রুটি দেয় ওই মুখে দেওয়া যায় না। আর খাবারের যে অনিয়ম করে যে ভাতগুলা ওই মুখে তো তোলাই যায় না, আর তরকারির তো কথাই নাই। আমরা এখানে রান্না করে খাই, নিজেরা যা কিছু ব্যবস্থা দিয়ে খাই।
আমি আমি প্রমাণ করে দিতে চাই ওনার সামনে, ওনার সামনে আমি সৌরভ, আমি একজন জুলাই যোদ্ধা, আমি ওনার আমি ওনার কথাটার এখানে প্রমাণ দেই আপনাদেরকে। আমি মিরপুর দশে আহত হয়েছি উনিশে জুলাই। আমি এখন ভর্তি নাই, কেন ভর্তি নাই সেটার জন্য আপনাদেরকে দেখছি, কেন নাই সেটা বলছি। এই দেখেন, যারা আমরা এখানে পেশেন্ট গুলো দেখতেছেন জুলাই যোদ্ধা, এরা কেউ ঈদের ছুটিতে বাড়িতে যায় নাই। ওনাকে জিজ্ঞেস করেন, যারা বাড়িতে গেছে ওদের এক টাকা ভর্তি নেয় নাই। এই যে বাড়িতে এভাবে পড়ে আছে, সে আহত, এইভাবে পচন ধরতেছে ভাই, পচন। আর এই ডাক্তারেরা, এই সিন্ডিকেটেরা, তারা আমাদেরকে কতিপয় কোনো চিকিৎসা না দিয়ে, ফলো আপ না দিয়ে ফোন পর্যন্ত ধরে না।
ওনাকে আগে বের করেন, উনি ওনাকে আপনারা সাথে ঢুকাইছেন। আমাদের তো হলো শুধুমাত্র গলাবাজি করতেছে। আপনারা রোগীদের সাক্ষাৎকার নেন, কোনো অসুবিধা নাই, সেটা আপনারা শেষ করে নেন। আপনারা যা যা আছে সব শেষ করে তারপরে চলেন, আমরা কথা বলবো। কিন্তু উনাকে বের করেন, উনি তো রাজনৈতিক বক্তব্য শুরু করছে।
আমরা যদি একটু বলি,
সব আমরা বলবো, একজন আহত কিন্তু আমাদেরকে বলেছে অ্যান্সার দিব, বাট উনি তো এখানে বক্তব্য আপনারা হসপিটালের ভিতরে হাসপাতাল চিল্লাচ্ছে কেন? অন্য রোগীদের পুরো পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে? ওনাকে ওনাকে আগে বের করেন।
এটা হলো জুলাই গণ অভ্যুত্থানের আহত, জুলাই গণ অভ্যুত্থানের শহীদ। অথচ আফসোসের ব্যাপার এই যে, যাদের রক্তের উপর পাড়া দিয়ে, যাদের রক্তের ম্যান্ডেট নিয়ে ইন্টারিম গভর্নমেন্ট আজকের তাদের এই গদিতে বসেছে, তারা নির্যাতিত, নিগৃহীত। আমরা দেখতে পেয়েছি হসপিটালের ভেতরে আজকের যেই বাস্তবতা, এটা কিন্তু একদিনের না, আমরা দীর্ঘদিন যাবৎ দেখতে পেয়েছি আহতরা আন্দোলন করছে, আহতরা সংগ্রাম করছে। কিসের জন্য? ট্রিটমেন্টের জন্য, একটা প্রপার ট্রিটমেন্ট। আমরা যখন সংবিধানে লিখি আমাদের মূল যেই চাহিদাগুলা, মানুষের মৌলিক চাহিদা, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, কাদের চিকিৎসা আপনারা দিচ্ছেন না, সেই জিনিসটা আপনাদের লক্ষ্য রাখা উচিত। অনেক সময় অনেক কথা বলা হয় যে আহতদের মাঝে সিন্ডিকেট তৈরি করা হচ্ছে, তাদেরকে বিভিন্ন ধরনের তারা এজেন্ডা বাস্তবায়ন করতেছে, তাদের মাঝে গ্রুপিং রয়েছে। জুলাইয়ের তো তাদের মাঝে কোনো গ্রুপিং ছিল না, প্রত্যেকে তো স্বৈরাচারী শেখ হাসিনাকে পতনের জন্য রাস্তায় নেমেছে, প্রত্যেকে তো এক দফার জন্য রাস্তায় নেমেছে। তারা যে এই গ্রুপিংটা করলো, এই গ্রুপিং করার সুযোগ কে করে দিয়েছে? সুযোগ তো করে দিয়েছে ইন্টারিম।
এক মা তার ছেলেকে নিয়ে আসলে হসপিটালে এসেছে, গত ছয় দিন হয়েছে, কিন্তু হসপিটাল থেকে যাওয়ার আগে ঈদের সময় তাদেরকে বলা হয়েছে যে আপনারা বাড়িতে যান, বাড়িতে গিয়ে পরিবারের সাথে ঈদ করে আসেন, ঈদের পরে আপনাদেরকে আবার হসপিটালে ভর্তি করা হবে। কিন্তু সেই আন্টি ছয় দিন হয়েছে তার ছেলেকে নিয়ে এসেছে, কিন্তু এই ছয় দিনের মধ্যেও তাকে হসপিটালে ভর্তি নেওয়া হচ্ছে না, তাকে বেড দেওয়া নিয়ে নানামরি নানাবিধ গড়িমসি করা হচ্ছে। এবং সেই আন্টি এই হসপিটালে কাজ করে, বাসা বাড়িতে কাজ করে তার খাবার জোগাচ্ছে, তার ছেলের খাবার জোগাচ্ছে। এইখানে সার্বিক বিষয়গুলো আসলে এই পর্যায়ে চলে গিয়েছে যে ভর্তির বিষয় নিয়ে আহত যারা এখনও হসপিটালে ট্রিটমেন্ট দরকার, তাদেরকে ভর্তির বিষয়গুলো নিয়ে এখনও গড়িমসি করা হচ্ছে। তাদের ভর্তির বিষয়গুলো নিয়ে কর্তৃপক্ষের সাথে তারা যোগাযোগ করেও যথোপযুক্ত কোনো ব্যবস্থা পায়নি।